আপনারা একটু ফাঁক দেন মগো।
এই যে জামা ওনার যে প্যান্ট ওটা প্যান্ট।
আমার পকেটে পাই না স্যার।
এই ফোন দিছো?
কাশি কি দিয়ে, কাশি দিয়ে কি করতো, কাশি দিয়ে কি করছিল?
এই চাচা, আপনি কি করেন?
আমি আর্টিস্ট করেন স্যার।
হ্যাঁ, কি কি আর্টিস্ট করেন? কোন জায়গায় লেখেন? কোন জায়গায় বাড়ি? বাড়ি কোন জায়গায় আপনার? বরগুনার কোন জায়গায়? হ্যাঁ, তাই গাঁজা গাঁজা খান কা? কি করেন তাই? পাইছেন ওই গাঁজা কাশি এগুলো তো আপনার সাথে পাইছে?
আমাকে দিয়ে দিচ্ছে
কে দিছে?
স্যার, পকেটে হাত দিয়ে বের করে নিচ্ছে সেইটাই।
আমার বডি দেখছো?
এন বউ, এ সাদা বউ, নিরিবিল বউ, ওনার বয় দাও, বউ এন বউ, এন বউ, আপনি বসেন। এই কাশিটা সরাও, এই কাশিটা সরাও, এই বড় কাশিটা সরাতে পারো না, রাতে লাই খারাপ খাই। এই তোমরা কাশিটা ওই পাশে দে, ওই পাশে দে কাশিটা।
আরে মেয়ে, এই পাথর লইছে, এই মারতে দোয়ান মান পাশে
পাথর লইছেন গা। এই বসেন বসেন, ওই নিরিবিল বন, ওই নিরিবিল বন। আরে তাই বন বইলন, এই জন্য বন।
ওনার এক ফির কাজ করছে, সবাই মিলেই বাড়াই দিচ্ছি, তো ওদিক দিয়ে খুঁজে আবার কাছে দিয়ে যাই।
ডাকাতি করতেছে নি?
পাগল হয়ে গেছে, কি আর দিছে
জ্বালা যন্ত্রণাই এই পৌর মার্কেট, সব পৌর মার্কেট।
দেই দেই, এই সরো তোমরা একটু। জাহিদ ভাই, কিভাবে কি ধরলেন আসলে ওনারে?
কিভাবে ধরা টরা না, উনি প্রথম আসছে দোকানে, দোকানে এসে আমাদের কাছে নানান অপশনে কথা বলতেছে, নানান অপশনে ডিস্টার্ব করতেছে। পরে ওনাকে আমি প্রথম বলছি যে ভাই আপনি দোকান থেকে চলে যান, ঠিক আছে, এত কথা বলেন না। এক কথা বলবো না কেন, আমি না কথা বলতে পারবেন না, অতিরিক্ত কথা পছন্দ করি না, আপনি চলে যান। সে চলে যাচ্ছে না। পরবর্তীতে আমি তার দোকান ওখানে ধরিয়ে বাইর করে দিছি সামনে।
আপনার দোকানে?
হ্যাঁ, দোকান ওখানে ধরে আমি সামনে বাইর করে দিছি। যখন সামনে ধরে বাইর করে দিছি তখন সে উঠতেই মানে নানানভাবে ইংলিশ মিংলিশ আজে বাজে কথা কইয়া খানকির বলা মানে এটা গালি গালি দিয়া, ঠিক আছে, সে আমাকে মনে করার অতর্কিতভাবে মানে আমার উপর কয়েকবার কুদতে গেছে। পরবর্তীতে এই ও যে তরুণ আছে আমার বাইর ওই যে তরুণ আছে বাইর বাইর করছে, ও আসলে এই পাথর ভাঙছে, এই যে পাথরগুলো দেখাও, এই যে পাথরগুলো ভাঙছে, এগুলো ভাঙছে, আমার মারবে দোকানে। পরবর্তীতে চার পাঁচজন লোকে ধরছে, ধরে চার পাঁচজন লোকে ধরে ওরা সারাই দিয়েছে, সারাই দিয়ে চলে গেছে। কেন সারাইবার সময় গেল হিসাবে আমাকে মারবে ওপরে সাঁতার ছিঁড়ে ফেলাইছে। তা আমরা কিছু বলে পরবর্তীতে ওরা সরাই দিছি। পরবর্তীতে যাইয়া ঘুরিয়া আবার একটা কাশি লই আইছে কোপাইতে, মানে আমারে এর ভিতরে কোপ আমার দেওয়া ধরছে, কোপ যাই দেওয়া ধরছে, আমি কাশিরে থাপা দিয়ে ধরছে রাতটা ধরে কাশিটা কাটিয়ে নিয়েছি।
তা মাদক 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 মাদক
এই ভিডিও করছি আমরা, যে কাশি দিয়ে কোপাইতে আইছে, ভিডিও করছি আমরা।
আর মাদক মাদক
মাদক এখানে যখন বসাইছে তখন পকেট থেকে মাদক পড়ছে।
না না, পৌরসভার লোক বাইরে, পৌরসভার লোক বাইরে আসছে, পৌরসভার লোক বাইর করছে।
হ্যাঁ,
লাইনম্যান হ্যাঁ বাইর করে, হ্যাঁ হ্যাঁ নিজে বাইর করছে।
এবার পৌরসভার যে লাইনম্যান, রাস্তার যে লাইনম্যান কাজ করে, ও ধরে কইছে ভাই তুমি ডিস্টার্ব করো, তুমি যাও। ওই বাইরে উঠছে, ওই গাঁজা বাইর করছে পকেট ওনার, আর নিজ পকেটে।
কই এটা কই? গাঁজা এই অনেক গাঁজা আছে, প্লাস এই ব্লেড আছে, ব্লেড আছে, এই গাঁজার লগে ব্লেড উদ্ধার হইছে আলাদা। এক ভিডিও অর্ধেক করা বাদ দিলে না। এই অনেক
পরবর্তী যখন কাশি লই তখন আমরা সবাই লোকজন মিলে ধরছি।
আমি বাড়ি কই?
বাড়ি স্যার জেলা স্কুলের এখানে।
এই জেলা স্কুলের এখানে কি কাজ করেন?
আর ঠিক নাই, ওই
আমি আর্টিস্টম্যান স্যার, সাইনবোর্ড ব্যানার।
দোকান আছে নাকি? কোথায়? আমতলি। বাড়ি হলো যে এখানে, আর ইয়ে হলো যে আমতলি। তো এখানে এই লোকটার ইয়া করছেন কি জন্য?
কি করে স্যার, এই আসলাম যে আমার মেয়ের একটা স্যামসাং ফোন নষ্ট হয়েছে, ওইটা ডিসপ্লে এবং স্যামসাং জেড ওইটার টাচ পাওয়া যাবে বলে, ঠিক আছে? সে এক কথায় না না বললে হ্যাঁ
তোমরা পিছনে সরো, পিছনে সরো।
কোনোটাই হলো না। আপনাকে তো বলছি আপনি চলে যান,
পকেটে আরো কিছু আছে মনে হয়, পকেটে।
সে বিরক্ত হলো, কোনো কথাই সেন্টিমেন্টাল সেই হয়েছে স্যার। আমি
না না, ঠিক আছে, অসুবিধা নেই। না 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 না,
সরো। আচ্ছা, এর বিরুদ্ধে কি ব্যবস্থা হবে? একে কি থানায় নিয়ে যাওয়া হবে নাকি?
আমরা ওই যে থানা মোবাইল গাড়ি খবর দিয়েছি, থানা মোবাইল গাড়ি আসবে, আসলে ওর আইনানুগভাবে যে ব্যবস্থা নেওয়ার সেই ব্যবস্থা নেওয়া হবে।
ধন্যবাদ।
300 টাকা।